কোনো পানি দেখি আমি বাড়ি থেকে পালিয়ে গেছি, সবাই পরিবার গোটায়। আর পানি যখন আড়াইছি তখন বাড়িতেই আমি ওখান থেকে আসছি বাড়ি, আসিয়া দেখি বাড়ি বহু ক্ষয়ক্ষতি হয়ে গেছে, বাড়ি ঘরের জিনিসপত্র গাছপালা বহুত ক্ষতি। হ্যাঁ, বকরি ছাগল মেলা মেলা ক্ষয়ক্ষতি আছে, আসি মানে কতগুলো পাচ্ছি কতগুলো পাই নাই।
বন্যার পানি দেখি বাড়ি হতে বাইর হয়ে গেছি, এখন বাড়ি আসিয়ে দেখি খুঁজিয়ে আবার জিনিসগুলো পাইনি।
ক্ষয়ক্ষতির পরিমাণ কীরকম হয়েছে?
ক্ষয়ক্ষতি গাছপালা সব নষ্ট হয়ে গেছে, চেয়ার বেঞ্চি আনলা টেবিল সব চলে গেছে।
যদি বাগান যদি ভাঙ্গি যায়, যদি আমরা শান্তি মতন ঘুম পাইতে পারি না, হাসাং সাং করি এখানে থাকতেছি, বুঝছেন না? খুব কষ্টের উপরে আছি মাছ ছোঁয়া নিয়া। হ্যাঁ,
তো এখন কি চাইতেছেন?
এখন আমরা চাই যে আমার কীভাবে একটু ইয়ে করে দেন, যাতে যেন শান্তি মতন এখানে থাকতে পারি, এটার একটা ব্যবস্থা করি চাই।
যে হয়েছে এখন পর্যন্ত আমাদেরকে যতকালে একটু হেল্প করে তাহলে এই নদী ভাঙ্গন রোধ হইতে একটু বাঁচি।
বলতেছি, আমি দুই হাজার বিশ সালে যখন ভয়াবহ বন্যা হয় তখন আমি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নীলফামারী শাখায় যোগাযোগ করি। ঠিক আছে, ওরা সরজমিনে এসে দুই দুইবার দেখে যায়, দেখে যাওয়ার পরও আমাদের নদী ভাঙনের কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। ইতিপূর্বে প্রতি বছরের ন্যায় এবছরও পাঁচ সাতটা বাড়ি নদীগর্ভে বিলীন হয়ে গেছে এবং ফসলি জমি, পূজা মণ্ডপ, গাছ বাগান ইত্যাদি সহ মোটামুটি ব্যয়বহুল ক্ষতি। আমি সরকারের কাছে জোরালো দাবি জানাবো আবার যে এবছর যাতে বাঁধ নির্মাণ করে, আমাদের পাড়া প্রতিবেশীকে রক্ষা করে।
যায় আসি যদি বন্যা ভাঙি যায়, এই যে পাশের ধরো কিংবা জমিটা আমার বাড়ির পাশে, ওই চিন্তা আমরা ঘুম পাইতে পাই না। আমার বউ বাচ্চা নিয়ে দুশ্চিন্তায় থাকি, তাছাড়া আমার কোনো আর পাশে জমি জায়গা নাই, এই টেনশনে আমার ঘুম হয় না।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নীলফামারী জেলার জলঢাকা থানার অর্থাৎ হরিশ্চন্দ্রপাট চাড়ালকাটা নদীর তীরে। এই নদীর তীরে বসত বসত বাড়ি আছে মোটামুটি প্রায় পঞ্চাশ হইতে ষাট ঘর। চলতি বছরে যে বন্যা হয়েছিল সে বন্যাতে মোটামুটি বাড়িঘর ভেঙে গেছে পাঁচ হইতে দশটা পরিবার। শেষেতে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় এখানে যদি জমি সহ হিসাব করা যায় মোটামুটি প্রায় পঞ্চাশ লাখ, প্রায় তারও অধিক বলা যায়। এখানকার লোকজনেরা দৈনন্দিন খুব হুমকির মধ্যে রাত্রি যাপন করতেছে। তাদের রাত্রি যাপনের ফলে তারা এতটুকুই নিশ্চিত নয় যে তারা আজকে কি শান্তিতে ঘুমাতে পারবে কি না পারবে না, কারণ এই নদীর এই চাড়ালকাটা নদীর স্রোত বেগমান। এখানে প্রতিনিয়ত যে স্রোতটা এসে সেই স্রোতটার কারণে তারা মনে করতেছে যে কখন যে তাদের ঘরগুলো ভেঙে যায়। এখানকার দুই হাজার বিশ সালে পানি উন্নয়ন বোর্ডে তারা আবেদন করেছিল যে এই নদীর বাঁধ যাতে নির্মাণ করা হয় এবং তারা পরিবার সহ পরিবারের যে সদস্য আছে এবং তারা সকলে মিলে যাতে সুখে শান্তিতে জীবনযাপন করতে পারে।